একটি বিশেষ জরুরি ঘোষণা। পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আগামী 15ই সেপ্টেম্বর 2025 অর্থাৎ 29শে ভাদ্র সোমবার কলকাতার বুকে যে মহা মিছিলের আয়োজন করা হয়েছিল, অনিবার্য কারণবশত এই অনুষ্ঠানটি বাতিল করা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের কলকাতায় আপাতত কোনো কর্মসূচি নেওয়া হচ্ছে না। তাই সমস্ত ব্রাহ্মণ মণ্ডলীকে আবেদন করছি, কোনো প্রলোভন বা বিভ্রান্তি হবেন না। 15ই সেপ্টেম্বর সবাই নিজ নিজ কর্মব্যস্ততায় থাকবেন।
স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। পরম পুরুষ যোগাবতার ঠাকুর রামকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের প্রত্যেকটি জেলার ভূদেব মণ্ডলীকে আগাম শুভ শারদীয়ার শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। প্রত্যেকটি জেলার আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের যে সমস্ত পদাধিকারগণ রয়েছেন, সদস্য সদস্যাগণ রয়েছেন, প্রত্যেককেই আমি প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, শুভেচ্ছা জানাই। আমাদের, আপনারা জানেন, আমাদের যে একটি কলকাতায় একটি প্রোগ্রাম হওয়ার কথা ছিল, সেই প্রোগ্রামটা আমরা এখন বিশেষ কারণে করছি না। আমরা আগামী দিনে জানিয়ে দেবো আপনাদেরকে এই প্রোগ্রামটা কবে হবে। আমরা কিন্তু আমাদের এখন বর্তমানে কলকাতায় কোনো প্রোগ্রাম নেই। পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের আমি সম্পাদক তপন কুমার মিশ্র বলছি। কলকাতায় আমাদের এখন বর্তমানে কোনো প্রোগ্রাম নেই পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টে। আপনাদের সবাইকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, শুভেচ্ছা জানাই। আমি সমস্ত ভূদেব মণ্ডলী তথা পশ্চিমবঙ্গের সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সমস্ত সদস্যদের এবং পদাধিকারগণদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা কোনো প্রলোভনে পা দেবেন না। আমাদের কোনো প্রোগ্রাম এখন নেই। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার যোগাযোগ আমরা রেখেছি। আগামী দিনে আমরা কলকাতায় প্রোগ্রাম করব, আপনাদের জানিয়ে দেব।
আপনার নাম এবং কি দায়িত্ব?
আমি তপন কুমার মিশ্র বলছি, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সাধারণ সম্পাদক।